বুঝলাম না কাহিনী। কালকা বেকুলা টিয়া নিল যে পঞ্চাশ হাজার, আজকে মাটি কাটবো, ভেলা বাজে গেছে কয়টা, তিনটা বাজে যেতেছে, ইয়ার কোনো খবর নাই। হ্যাঁ কেমন লোক বাটফারি করলো নাকি? না অগ্রিম টিয়া আমি ভুল করলাম? হ্যাঁ আচ্ছা, এর ব্যবস্থা নিতেছি। জায়গাটা নীরব আছে, ভিড়ি খাইলু, ভিড়ি খাইয়া ফোন দিতেছি। তা কত নম্বর বাটপার হয়েছে তোর বাটপারি সিরিয়াস ছড়ে। হ্যালো, হ খবর কি? কে আসিন না কালকে টিয়া নিসলা কারেন্টে পঞ্চাশ হাজার, ওরা আজকে না বলে মাটি কাটো, তো তোমার খবর কি? এ বড় কালকে আইতা, তুমি তো কইলে আজকে মাটি কাটবা।
ভাই একটু আগুনটা দেন তো,
এত কিছু বুঝি না, কালকা যদি না আয়ো তাই কিন্তু আমার টিয়া কিন্তু ব্যক্তি তোমার এনতে লইয়া পঞ্চাশ হাজার টিয়া কি তুমি মনে খাম খালি নাকি?
আগুনটা একটু দেন তো।
হ্যাঁ এই মে রাগ হইতাম না, রাগ হইতাম না কেরা? তে তুমি তো পঞ্চাশ হাজার টিয়া যে লই গেল, আজকে সকালে মাটি কাটবা, আমার পুষ্কুনি পুরাটা ইয়া হয়ে রইছে, ভাগ হয়ে রইছে, কই তোমার তো কোনো বেকু দেই না, তোমার চেহারাও দেই না। কয় নাম্বার সিটার হইছ? তো সিটার কইতাম না কি কইয়াম, সিটারে সিটার কইতাম না কি কইয়াম, বাটপার কইয়াম? আমি ভাই এত কিছু বুঝি না, তোমার লগে রাগারাগি করার দরকার নাই। তুমি সন্ধ্যার সময় না আমার টিয়াটি দেখতে যাইও। কে দেয়া যাইতে না, আমার কালকে মাটি কাটু লাগতো না, টিয়া হইলে বেকুর অভাব নাই। আমি আজকে টিয়া দিতে হইয়াম, কালকে সকাল আজানের সময়টা আমার ফুসকুনি খুঁজতে থই যাবো গা। ইটুকু না জাগা খালি ইয়া খুদার বাত রইছে, দুইটা কূপ মাইরা যায় বাগা, মানে আজ তেল বান্ধা গেছে শৈল। টিয়াটা ভাই বালা মতো আজকে সন্ধ্যা সন্ধ্যা যাইও, নইলে কিন্তু তোমার খবর আছে। কি খবর ওরা এটা তো দেখতেই পারবা। তুমি চিনো আমারে? আমার চিনার দরকার কি? চিনার দরকার কি এটা তো বুঝবা, সন্ধ্যা শুন টিয়াটা না লইলে পরে বুঝবা। আমি বালা বালাই কইতেছি ভাই, আমার টিয়াটা সন্ধ্যা শুন তুমি দেয়া যাইও, নইলে কিন্তু তোমার খবর খারাপ আছে। আমি এই টিয়াটা আমি আরেক বেকুলারে দেয় আমার পুষ্কনি খুদায়। টিয়া টিয়া নিছো দিতা না, তে তুমি আমি কি তোমার টিয়া নিবার লাগে আনছি? হ্যাঁ কিয়া কালকা করতে গেলি গা? আমি ভাই বুঝি না, টিয়া যদি আজকে সন্ধ্যা শুন না দেও তোমার খবর আছে, আমি যে কই দিলাম। আচ্ছা আচ্ছা ফোনটা রাখো, আছে ফোনটা রাখো। কি রে ভিড় দিলাম আমান হুমন্দির ভূতে কামটা করলো কি? ভিড়ি খায় মুতা বানাই দিছে। আচ্ছা এটা আমি কি খাইয়াম? একটা ভিড়ি দাম দশটা টিয়া, এনটা বেকুলা করলাম আমার লগে সিটারি, আরেকটা আমার মক্কেল বানাই থই গেল গা। এটা গেছে কই? এই এই খেলো।